আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা নতুন তিনটা দুয়ার কিনছিলাম, যে এই দুয়ারগুলো আমি 3-4 দিন যাবত আর কি পানিতে ফাইলে রাখছি, কিন্তু মাছ পড়ে নাই।
দেখা যায় না? শামুক গুনি হালাই দাও, শামুক গুনি হালাই দাও।
তো হঠাৎ করে আজকে দেখি যে মানে বড় একটা ইচা মাছ প্লাস আরো কয়েকটা মাছ পড়ছে।
বিশাল বড়, বিশাল। এই একটাই তো আমার মন ভরে গেছে, দুয়ারে চালান উঠে গেছে।
তো আজকে আমি অবাক হয়ে গেছি যে আজকে এত সুন্দর মাছ পড়লো। তো যাই হোক, আমি নদীর মাঝখানে পাচ্ছিলাম, যার কারণে হয়তো এই 3 দিন পরে নাই।
এমনি ধরো,
তো আজকে হচ্ছে নদীর পাড়ে কচুরির নিচে আর কি পাচ্ছিলাম, যার কারণে আজকে হয়তো এই মাছগুলো পড়ছে।
এই হাত
তো সবচেয়ে বেশি খুশি আজকে হঠাৎ করে মাছ পড়ছে, যার কারণে মানে মনটা আজকে আনন্দ লাগতেছে।
আল্লাহর পিঁপড়ে তো আমার খারাপ করেছে রে।
এবং আমি এই দোয়াটা খোলাই আপনাদেরকে মাছগুলা দেখাবো।
কি পাচ্ছ? ভালো করে ধরো, মাছ দেখাই।
তোরে দেখা আগে।
মাছ দেখা যায়,
তো আমি নৌকা থেকে সবগুলা
না
মাছ দেখা যায় না,
দোয়ারের মাছ একটার মধ্যে নিয়ে আসছি আর কি।
যাইব নি তুই ডাল
যদিও এই 3 দিন একটা মাছও পড়ে নাই, দুইটা ছোট ছোট মাছ পড়ছিল, কিন্তু আজকে হচ্ছে বড় একটা মাছ পড়ছে,
মাছ দেখা যায় মানে।
মাছ দেখা
প্লাস সাথে আরো মাছ পড়ছে। তো এই যে মাছগুলা পড়ছে আজকে, তো 900 টাকা ইনভেস্ট করছিলাম।
বিশাল বড় হয়েছে।
যাই হোক, আজকে হচ্ছে প্রথম দিন আর কি মাছ পাইলাম। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং
নিচে রে আছে
হুম,
নিত্য নতুন ভিডিও পেতে আমাদেরকে ফলো করবেন।
কি বড় হয়েছে।
তো আজকের মজার বিষয় ছিল হচ্ছে মাছ পাওয়ার ব্যাপারটা। মাছ পড়লে কিন্তু অনেক নিজের কাছে ভালো লাগে।
মনে মনে কই যে আল্লাহর কাছে কইলাম যে কালকে খাওয়ার কিছু নাই, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেয়।
আল্লাহ তো করে সব। করুন না সর্ব অবস্থা।